আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল। মেষ, আজ আপনার শক্তি ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দুটোই ভালো থাকবে। দ্রুত চিন্তা না করে একটু ভেবে এগোলে ভুল এড়াতে পারবেন এবং দিনটি সুশৃঙ্খলভাবে কাটবে। কাজ, নতুন কাজের সুযোগ দেখা দিতে পারে। দায়িত্ব বাড়লেও সঠিক পরিকল্পনা করলে সব কাজ সময় মতো শেষ হবে এবং সহকর্মীদের সমর্থনও পাবেন। অর্থ, অপ্রয়োজনীয় খরচ কমিয়ে চললে আর্থিক চাপ কমবে। বিনিয়োগ সংক্রান্ত ছোট সিদ্ধান্ত আজ নিতে পারেন, এতে ভবিষ্যতে লাভের পথ খুলবে। সম্পর্ক, সঙ্গীর সঙ্গে সময় কাটালে সম্পর্কে উষ্ণতা বাড়বে। পরিবারের কারো সঙ্গে ভুল বোঝাবুঝি থাকলে শান্তভাবে আলোচনা করলে মিলমিশ হবে। লাকি নাম্বার নয়, লাকি রং লাল।
বৃষ, আজ আপনার ধৈর্য ও বাস্তব চিন্তা সঠিক পথে চালিত করবে। কাজ ও ব্যক্তিগত জীবনে সামঞ্জস্য বজায় রাখতে পারলে দিনটি শান্তভাবে কাটবে। কাজ, যে কাজ অনেক দিন আটকে ছিল আজ সামনে এগোতে পারে। সহকর্মীরা আপনার সিদ্ধান্তকে সম্মান করবে এবং আপনার নেতৃত্ব গ্রহণ করবে। অর্থ, টাকা পয়সার স্থিতি আজ ভালো থাকবে। নতুন কেনাকাটার ইচ্ছে হলেও প্রয়োজন ছাড়া খরচ করবেন না, এতে ভবিষ্যতের পরিকল্পনা আরও শক্তিশালী হবে। সম্পর্ক, সঙ্গীর সঙ্গে ছোট কোনো বিষয়ে মতভেদ তৈরি হলেও সহজেই সমাধান হবে। পরিবারের পাশে থাকলে মানসিক স্বস্তি পাবেন। লাকি নাম্বার ছয়, লাকি রং সবুজ।
মিথুন, আজ মনের মধ্যে নতুন নতুন পরিকল্পনা আসতে পারে। সবকিছু একসঙ্গে শুরু না করে ধীরে বেছে নিলে দিনের অর্জন বাড়বে এবং মানসিক চাপ কমবে। কাজ, আজ যোগাযোগ বাড়বে, নতুন প্রস্তাব বা সুযোগ পেতে পারেন। অফিসে একাধিক কাজ একসঙ্গে সামলাতে হলেও আপনি দক্ষতায় সব গুছিয়ে ফেলবেন। অর্থ, ছোটখাটো আয় বা বকেয়া টাকা পাওয়ার সম্ভাবনা আছে, তবে হঠাৎ খরচ এড়িয়ে চলুন। আজ সঞ্চয় করার জন্য উপযুক্ত দিন। সম্পর্ক, বন্ধু বা সঙ্গীর সঙ্গে আনন্দদায়ক সময় কাটতে পারে। যোগাযোগ বাড়লে ভুল বোঝাবুঝি দূর হবে এবং সম্পর্ক আরও মজবুত হবে। লাকি নাম্বার পাঁচ, লাকি রং হলুদ।
কর্কট, আজ মন সংবেদনশীল হতে পারে, তবে সময়ের সঙ্গে মানিয়ে নিলে ভালো ফল পাবেন। বাড়ির পরিবেশ বা পারিপার্শ্বিক পরিস্থিতি আপনার মনোভাবকে প্রভাবিত করতে পারে। কাজ, সহানুভূতি দেখানো হলেও পেশাগত জায়গা দৃঢ় থাকা প্রয়োজন। সহকর্মীদের সঙ্গে মিলে কাজ করলে সফলতা আসবে এবং নতুন সুযোগের ইঙ্গিতও মিলতে পারে। অর্থ, পরিবার বা ঘরের জন্য কিছু খরচ হতে পারে, যদিও তা প্রয়োজনীয়, তবুও বাজেটের বাইরে না গেলে সঞ্চয় বিঘ্ন ঘটবে না। সম্পর্ক, কোনো পুরনো সম্পর্ক নিয়ে আজ স্মৃতিচারণ হতে পারে। সঙ্গীত থেকে আন্তরিকতা পাবেন এবং মানসিক স্বস্তিও বাড়বে। লাকি নাম্বার দুই, লাকি রং দুধে সাদা।
সিংহ, আপনি আজ খুব দৃঢ়চেতা ও লক্ষ্যভেদী মনোভাবে দিন শুরু করবেন। আপনার উপস্থিতি ও সিদ্ধান্ত অন্যদের প্রভাবিত করবে। দিনটি মোটের ওপর ইতিবাচক যাবে। কাজ, অফিসে বা কাজে নেতৃত্ব নিতে হতে পারে, নতুন দায়িত্ব আসতে পারে, তাতে ভয় না পেয়ে আত্মবিশ্বাস নিয়ে এগোলে সফলতা নিশ্চিত। অর্থ, আর্থিক দিকটা আজ স্থিতিশীল থাকবে, তবে বড় কোনো কেনাকাটা করার আগে ভালোভাবে ভেবে নিন। আজ বিনিয়োগে না গেলেও ক্ষতি নেই। সম্পর্ক, সঙ্গীর সঙ্গে গর্ব বা ইগো থেকে দূরে থাকলে সম্পর্ক আরও গভীর হবে। পরিবারের কাছের কেউ আজ আপনাকে দারুণভাবে সমর্থন করবে। লাকি নাম্বার তিন, লাকি রং সোনালি।
কন্যা, আজ আপনি প্রচণ্ড বাস্তববাদী মনোভাব নিয়ে চলবেন। যে কোনো জটিল পরিস্থিতিকে বিশ্লেষণ করে সমাধানের পথ খুঁজে পাবেন এবং দিনটা কৌশলে কাটাতে পারবেন। কাজ, অফিসে কোনো ডিটেলস কাজ থাকলে আপনি সেরা হবেন। নিখুঁত কাজের কারণে আপনার মান বাড়বে এবং ঊর্ধ্বতনদের নজরও পাবেন। অর্থ, আজ খরচ নিয়ন্ত্রণে রাখলে ভবিষ্যতের জন্য আর্থিক ভিত্তি মজবুত হবে। ছোটখাটো পাওনা ফিরে পাওয়ারও সম্ভাবনা রয়েছে। সম্পর্ক, নিঃশব্দে ভালোবাসা প্রকাশই আজ কার্যকর। কারো আবেগ বুঝতে পারলে সম্পর্কের গভীরতা বাড়বে ও আস্থা তৈরি হবে। লাকি নাম্বার চার, লাকি রং বাদামি।
তুলা, আজ আপনি ভারসাম্য রক্ষায় বিশেষ দক্ষ হবেন। কাজ, পরিবার ও নিজের সময় সবকিছুর মধ্যে সুন্দরভাবে সামঞ্জস্য রাখলে দিনটি সহজে ও শান্তভাবে কেটে যাবে। কাজ, দলগত কাজে সাফল্য আসবে। সহকর্মীদের সঙ্গে মতভেদ হলেও সম্পর্ক নষ্ট না করে ডিপ্লোম্যাটিক্যালি সামলে নিতে পারবেন এবং আপনার পরামর্শ গুরুত্ব পাবে। অর্থ, কিছু প্রয়োজনীয় খরচ সামনে থাকতে পারে, তবে আয় ব্যয় হিসাব ঠিক রেখে চললে অর্থনৈতিক চাপ কমবে এবং সঞ্চয়ের পথও খোলা থাকবে। সম্পর্ক, সঙ্গীর সঙ্গে মধুর সময় কাটতে পারে। অবিবাহিতদের কারও বিশেষ মানুষের সঙ্গে কথা বলার সম্ভাবনা রয়েছে। লাকি নাম্বার সাত, লাকি রং গাঢ় নীল। বৃশ্চিক, আজ আপনার অন্তর্জ্ঞান তীব্র থাকবে। কোনো ঘটনা বা মানুষের আচরণ আজ আপনাকে নতুন উপলব্ধি দেবে এবং দিনটি মানসিকভাবে ফলপ্রসূ হবে। কাজ, চ্যালেঞ্জিং কাজ সামনে এলেও আপনি আত্মবিশ্বাসে তা সামলে নেবেন। গোপন পরিকল্পনা বা নতুন প্রজেক্টে এগোনোর জন্য দিনটি উপযুক্ত। অর্থ, টাকা পয়সার বিষয়ে আজ সতর্ক থাকা ভালো। অপ্রত্যাশিত খরচ এড়াতে বাজেট ধরে চলুন এবং বড় কোনো আর্থিক সিদ্ধান্ত না নেওয়াই শ্রেয়। সম্পর্ক, সঙ্গীর সঙ্গে গভীর আলাপ হতে পারে। নিজের অনুভূতি প্রকাশ করলে ভুল বোঝাবুঝি দূর হবে এবং সম্পর্ক আরও গভীর হবে। লাকি নাম্বার আট, লাকি রং মেরুন।
ধনু, আজ মন চঞ্চল ও আগ্রহে ভরা থাকবে। নতুন কিছু শেখা বা অভিজ্ঞতা অর্জনের ইচ্ছা বাড়বে, যা দিনটিকে ফলপ্রসূ ও প্রেরণামূলক করতে পারে। কাজ, নতুন সুযোগ বা ভ্রমণ সংক্রান্ত কাজ আজ সামনে আসতে পারে। সৃজনশীলতা কাজে লাগালে সহকর্মীদের প্রশংসা পাবেন এবং কাজের গতি বাড়বে। অর্থ, অর্থের ক্ষেত্রে দিনটি মাঝারি। অযথা খরচে বিরতি দিন। ভ্রমণ বা শিক্ষা সংক্রান্ত খরচে লাভের ইঙ্গিত রয়েছে, তবে হিসেব মতো চলুন। সম্পর্ক, বন্ধু বা সঙ্গের সঙ্গে সময় কাটলে আনন্দ বাড়বে। নতুন মানুষের সঙ্গে দেখা হলে সম্পর্কের নতুন দিশা খুলতে পারে। লাকি নাম্বার তিন, লাকি রং বেগুনি।
মকর, আজ আপনি পরিমিত ও বাস্তব ভাবনায় চলবেন। নিজের লক্ষ্য নিয়ে অটল থাকলে কোনো বাধাই আপনাকে থামাতে পারবে না এবং দিনটি স্থিতিশীলভাবে কাটবে। কাজ, দায়িত্ব বাড়তে পারে, কিন্তু আপনি ধৈর্যে সব সামলে নেবেন। কোনো গুরুত্বপূর্ণ কাজ আপনার হাতে আসতে পারে, তাতে সফলতার সম্ভাবনাও বেশি। অর্থ, আজ সঞ্চয়ের প্রতি মনোযোগ বাড়বে। পরিকল্পনা অনুযায়ী খরচ করলে আর্থিক ভিত্তি শক্ত হবে এবং ভবিষ্যতের জন্য নির্ভরতা বাড়বে। সম্পর্ক, সঙ্গীর সঙ্গে কথোপকথন সম্পর্ককে আরও গভীর করবে। পরিবারের কারো পরামর্শ কাজে লাগতে পারে। লাকি নাম্বার চার, লাকি রং ধূসর।
কুম্ভ, আপনার সৃজনশীল চিন্তা আজ প্রবল হবে। নতুন পরিকল্পনা বা ধারণা মাথায় আসতে পারে, যা ভবিষ্যতে আপনাকে দারুণ সাফল্য দিতে পারে। কাজ, অফিসে নতুন কাজ বা প্রজেক্ট নিয়ে আলোচনা হতে পারে। আপনার মতামত গুরুত্ব পাবে এবং দল আপনার আইডিয়ার উপর নির্ভর করবে। অর্থ, আর্থিক দিক স্থিতিশীল, তবে নতুন প্রযুক্তি বা শেখার জন্য সামান্য বিনিয়োগ লাভজনক হতে পারে। অযথা খরচ থেকে দূরে থাকুন। সম্পর্ক, বন্ধু বা সঙ্গীর সঙ্গে সময় কাটালে মন ভালো হবে। নতুন পরিচয়ও হতে পারে, যা ভবিষ্যতে মূল্যবান সম্পর্ক হয়ে উঠতে পারে। লাকি নাম্বার এক, লাকি রং আকাশি নীল।
মিন, আজ আবেগ কিছুটা বেশি সক্রিয় হতে পারে। ধীরে চিন্তা করলে ভুল সিদ্ধান্ত এড়াবেন এবং নিজের জন্য সঠিক মানসিক ভারসাম্য বজায় রাখতে পারবেন। কাজ, কাজের অগ্রগতি আজ ধীর মনে হলেও নিয়ম মেনে এগোলে সব ঠিক সময়ে সম্পন্ন হবে। অতিরিক্ত ভাবনা কাজের গতি কমিয়ে দিতে পারে। অর্থ, আজ সঞ্চয়ের দিকে মন দেওয়া প্রয়োজন। ছোট খরচ কমালে ভবিষ্যতের বড় পরিকল্পনাও সহজ হবে এবং আর্থিক চাপ ধীরে ধীরে কমে আসবে। সম্পর্ক, সঙ্গীর নরম আচরণ আপনাকে মানসিক স্বস্তি দেবে। পরিবারের সঙ্গে সময় কাটালে আত্মবিশ্বাস বাড়বে এবং সম্পর্ক আরও গভীর হবে।
লাকি নাম্বার এক, লাকি রং সাগর নীল।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ কুড়ি বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন astrology, স্বর্ণপদকপ্রাপ্ত, S M C V A, Udaipur, Rajasthan. আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার দু jyotish Vikramaditya Shri মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি বিশেষজ্ঞ, jyotishshastra, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর দেড়টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন nine eight three six zero one nine six one nine অথবা nine one four three zero seven four zero two eight.